সারাদিন মাথায় একটাই চিন্তা ঘুরপাক খায় যে কী রান্না করব। তাই ফ্রিজে গিয়ে দেখলাম ডিপে কিছুই পছন্দ হলো না রান্না করার মতো। পরে নর্মালি একটুখানি শুটকি পেলাম। এই শুটকিগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসছিল কিনে। তাই শুটকি মাছগুলো নিয়ে চটপট ছাদে উঠে গেলাম আমার ভাইরাল রান্নাঘরে রান্না করতে। এই চারটা শুটকি নাকি 50 টাকা দাম নিয়েছে আপনাদের ভাইয়া বলল। আর এই শুটকির এত বেশি গন্ধ, আমি এটা শুনতে শুনতে আমার দিনটা পার হয়ে গেছে সেদিন। তো এই যে আমি শুটকি এখন কেটে নিচ্ছি। আর শুটকির কাটার মধ্যে আপনার মাথাটা কেটে ফেলে দিতে হবে, আর এখানকার যে আঁশগুলো আছে সেগুলো একটু করে, মানে যেগুলো পর পাখনা থাকে আর কি। তো শুটকি কাটতে যেয়ে আমি দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে কেটে নিয়েছি মাথা এবং হচ্ছে যে মানে যে পরগুলো থাকে মানে পাখনাগুলো সেগুলো কেটে ফেলে দিয়েছি। আর এরকম পিচ পিচ করে ফেলছি। তো একটা শুটকি কাটতে যেয়ে দেখলাম তার পেটের মধ্যে একটা চিংড়ি মাছের মাথা, মানে এটা চিংড়ি মাছ খেয়েছে নাকি শুটকি করতে যেয়ে আটকে গেছে কে জানে। তো শুটকিগুলো আমার কাটা শেষ, এখন আমি সুন্দর মতো ধুয়ে ফেলছি। আজকে কিন্তু শুটকি আমি একটু অন্যরকমভাবে রান্না করব, তাই চলে এসেছি। আর দেখছি শুটকি এখন ধুচ্ছি। তো শুটকি মানে এই অবস্থায় ধুয়ে কোনো লাভই নাই, কোনো রকম নোংরাই বের হবে না। তাই আমি এখন পেঁয়াজ কাটতে বসে গেলাম, মানে কাটা বাছার কাজ একেবারে শেষ করে ফেলবো। তো পেঁয়াজ ছেলার পরে দিকে রসুন ছিলছিলাম, মূলত আজকে আমি রসুনের কোয়া দিয়ে শুটকিটা রান্না করব। তো এখন আমার কাটা সব শেষ, এখন আমি শুটকিগুলো একটু টেলে নেব। তাই চুলায় দিয়ে দিলাম, শুধুমাত্র তেল ছাড়াই শুটকিটা আমি সুন্দর মতো টেলে নেব। এই টেলে নেওয়ার সময় এত বেশি গন্ধ আসছিল ভাই, আমি কি বলবো, আমি তো সহ্য করতেই পারছিলাম না, নাক ঢেকে নিয়েছিলাম। আর আমার অবস্থা দেখে আপনাদের ভাইয়া তো আমাকে প্রচুর বকবক করছিল, বিরক্ত করছিল, মানে আমি নাক ঢাকছি কেন। তো এরকমই হয়। এই শুটকিটা আমার কাছে প্রচুর গন্ধ লাগে, তবে রান্না করার আগে, রান্না করার পরে কিন্তু একটুও গন্ধ থাকে না। তো আমি টেলে নেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করতে। আর তারপরে সেই মানে ছিলা পেঁয়াজ ছিলা রসুনগুলো আমি সুন্দর মতো কুচি কুচি করে ফেলছি। আর এর মধ্যেই কিন্তু আমার শুটকিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শুটকিটা তুলে ফেলছি। আর শুটকি কিন্তু সিদ্ধ করার পরেই, এটা মানে মেন ধোয়া আর কি, সিদ্ধ করার পরেই এর যে আঁশ টাশ থাকে সবগুলো উঠে যায় সুন্দর মতো। এই যে আমি এখন ধুয়ে ফেলছি, কয়েকবার ধোয়ার পরে এরকম পরিষ্কার পানি। এখন আমি নাক দিয়ে শুনছিলাম যে গন্ধ লাগে কি না। এটা সেদ্ধ করার পর কিন্তু আর একটুও গন্ধ ছিল না, মানে ট্রাস্ট মি। আপনাদের ভাইয়া তো আমাকে বলছিল শুটকি খাওয়ার রুচিটা তুমি হারিয়ে ফেললা, যতবার তুমি নাক দিয়ে শুনলা ততবার আমার অরুচি হচ্ছিলো। তো আপনাদের ভাইয়াকে এটাই আমি হাসছিলাম গল্প করে করে। তো শুটকি ধোয়া মোছা সব শেষ, এখন আমার রান্না করার পালা। তো আমি এখন দেখছেন একটা কাক দেখতে পেয়েছি, কাক দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। আর আমার কানের ফুলটা কেমন ছিল কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো এখন আমি শুটকিটা তেলে ভেজে নেব, শুধুমাত্র শুটকি। এখানে দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়া আর লবণ। এই তিনটে উপকরণ দিয়ে শুটকিটাকে আমি যেভাবে মাছ ভাজি সেইভাবে শুটকিটাকে ভেজে নেব। তো ভাজতে ভাজতে দেখলাম অনেকগুলো ফেনা উঠছে, এরকম ফেনা উঠছে কেন বুঝলাম না, এর আগে কিন্তু উঠে নাই। যাই হোক, তো শুটকিটাকে আমি সুন্দর মতো তুলে ফেললাম। আর এরপরে সেই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর হচ্ছে সেই যে মানে গোটা গোটা রসুনের কোয়া, সেগুলো এখন সুন্দর মতো ভেজে নিব। আর এগুলো রান্না করতে করতে আমি কাকটাকেই দেখছিলাম বারবার, কারণ অনেকদিন পর কাককে দেখছি। আমার কাটা সেই শুটকির মাথাগুলো সে খাচ্ছিল বসে বসে।
তার মানে সিনগুলো আমি দেখছিলাম আর রান্না করছিলাম, খুব মজাই লাগছিল। সকাল সকাল কাকের দেখা পেয়ে গেলাম। তো আমার পেঁয়াজ ভাজা শেষ, এখন দিয়ে দিলাম এর মধ্যে আদা রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এই মশলাটাকে মিক্সড করার জন্য দিয়ে দিলাম অল্প একটু পানি, আর তারপরে সুন্দর মতো মশলাটাকে আমি মিক্সড করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, কারণ এইখানে রসুনের কোয়াগুলা মানে খেতে হবে, এরকম গোটে গোটেই খাওয়া লাগবে। তো এটার জন্য এটাকে সুন্দর মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে আমি সেই ভেজে রাখা শুটকিগুলো। আবারও মিনিট দুয়েক আমি সুন্দর মতো কষিয়ে ফেলবো এটাকে শুটকি সহকারে। অনেকক্ষণ কষানোর পর দিয়ে দিলাম পানি। এটাই মূলত ঝোল হবে, মানে শুটকিটা সেদ্ধ বলেন আর যাই বলেন না কেন, রসুনগুলো এই পানির মধ্যে সেদ্ধ হবে। তো এটা আমি সেদ্ধ করতে দিয়ে কিছুক্ষণ রেস্ট করছিলাম, আর তারপরে আমার রান্নাটা একেবারে শেষ 10-15 মিনিটের মধ্যেই। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, রান্নার পরে কিন্তু শুটকির গন্ধ একটুও ছিল না, আমি কিন্তু শুটকি দিয়েই ভাত খেয়েছি। আল্লাহ হাফেজ।